ক্লাসরুমে সিঁদুরদান এবং মালাবদলের ভিডিও ছড়িয়ে পড়ায় সম্মানহানি হচ্ছে। ওই ভিডিও না ছড়ানোর আবেদন জানিয়েছিলেন নদিয়ার হরিণঘাটার Maulana Abul Kalam Azad University of Technology ম্যাকাউটের মনস্তত্ত্ব বিভাগের সেই অধ্যাপিকা। এবার ম্যাকাউটের রেজিস্ট্রারের কাছে ইস্তফাপত্র পাঠিয়ে কলেজ ছাড়ার কথা জানালেন তিনি। জানা গিয়েছে, গত শনিবার ১ ফেব্রুয়ারি ম্যাকাউটের রেজিস্ট্রারের পার্থ প্রতিম লাহিড়ীর কাছে পদত্যাগপত্র পাঠিয়েছেন মনস্তত্ত্ববিদ্যার সেই অধ্যাপিকা। তিনি জানান, মানসিকভাবে বিপর্যস্ত। যেভাবে ওই সিঁদুরকাণ্ডের ভিডিও ছড়ানো হচ্ছে তাতে আর কাজ করা সম্ভব নয়। অধ্যাপিকার ইস্তফাপত্র পেয়েছেন বলে জানান ম্যাকাউটের রেজিস্ট্রার। তার কথায়, নিয়ম মেনে ওই ইস্তফাপত্র উপাচার্যের কাছে পাঠানো হবে। এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার একমাত্র উপাচার্যেরই আছে। গত ২৮ জানুয়ারি থেকে সমাজ মাধ্যমে ওই অধ্যাপিকা এবং এক ছাত্রের একটি ভিডিও ছড়িয়ে পড়ে। ভিডিওটিতে দেখা যায়, অধ্যাপিকার পরনে লাল বেনারসি, গলায় গোলাপ এবং রজনীগন্ধার মালা। তার সিঁথিতে সিঁদুর রাঙিয়ে দিতে দেখা যায় এক কলেজ ছাত্রকে। ভিডিওটি প্রকাশ্যে আসতেই বিতর্ক শুরু হয়। ক্লাসরুমে কিভাবে এই আচরণ করলেন অধ্যাপিকা, তা নিয়ে প্রশ্ন ওঠে। বিতর্ক মাথাচাড়া দিতেই ম্যাকাউটের হরিণঘাটা ক্যাম্পাসের অ্যাপ্লায়েড সাইকোলজি ফলিত মনস্তত্ত্ববিদ্যা বিভাগের প্রধান ওই অধ্যাপিকা ছুটিতে পাঠিয়ে দেন কলেজ কর্তৃপক্ষ। এই খবরটি সবে প্রকাশ করা হয়েছে। দ্রুত খবর পৌঁছে দেওয়ার সময়েও আমাদের তথ্যের সত্যাসত্য সম্পর্কে সচেতন থাকতে হয়। সেজন্যই যে কোনো খবর পাওয়ার পর সেটি সম্পর্কে নিশ্চিত না হয়ে আমরা তা প্রকাশ করি না। ফেক নিউজ, ভুয়া খবরের রমরমার এই সময়ে এই পদ্ধতি আরও জরুরি।